পুরস্কার 20 টাকা। আপনি 20 টাকা পাইছেন। হ্যাঁ, বড় পুরস্কার আছে। টোকেনের একটা লটারি আর কি, লটারি আপনি টানবেন, পরে ভাগ্যে যেটা আছে ওইটা নেবেন। হ্যাঁ, এই যে বক্সটা, এই বক্সে আপনার বেশ কয়েকটা টোকেন আছে আর কি। ওই জায়গাতে একটা একটা টান দিবেন, পরে আপনার ভাগ্যে যেটা আছে এইটা পাইবেন। ঠিক আছে? নেন, একটা টান দেন।
টাকাও আছে?
হ্যাঁ।
টাকা দিব, হ্যাঁ?
আমি দিব, টান দেন, দেন কি আছে।
জন্য কি এই ব্যবস্থা?
সবার জন্য না, যারে আমার কাছে ভালো লাগে তার কাছে আমি যাই। আপনার ভালো লাগছে দেখছি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, এই জন্য আপনার কাছে আসা আর কি। বিসমিল্লাহ বলে টান দেন, হ্যাঁ, খুলেন, দেন কি আছে। কার 20 টাকা, আপনি 20 টাকা পাইছেন। কত পাইছেন? এই যে 20 টাকা, টাকা পুরস্কার টাকা 20, দেখছেন? আমার আর হাত নাই কোনো।
বড় পুরস্কার আছে?
হ্যাঁ, বড় পুরস্কার আছে। এটা আপনারে দিলাম, নেন। লন, অসুবিধা নাই, চা খায়েন। চা খায়েন, নেন। লন। খুশি হয়েছেন তো আপনি?